রক্তের বন্যায়, বন্যায় যাবে অন্যায়, রক্তের রক্ত পিঠা যেতে দেব না। জেগেছে, জেগেছে রে লেগেছে। দালালি না রাজপথ, স্বৈরাচার না স্বাধীনতা, স্বৈরাচার না স্বাধীনতা, স্বৈরাচার না স্বাধীনতা।
আচ্ছা দেখেন, আমি আপনাদেরকে আমাদের দাবিগুলো ব্রিফ করি। সেটা হচ্ছে, দেখেন, আমাদের এক নম্বর দাবি হচ্ছে কোটা আন্দোলনকে ঘিরে সংগঠিত প্রত্যেকটা ছাত্রছাত্রীর প্রাণহানির যে নিরপেক্ষ তদন্ত ও বিচার সেটা নিশ্চিত করতে হবে। কোটা আন্দোলনে গ্রেফতারকৃত সকল শিক্ষার্থীদের, দেশব্যাপী সকল শিক্ষার্থীদের মুক্তি ও সর্বপ্রকার যে হয়রানি চলছে সেই হয়রানি বন্ধ করতে হবে। এছাড়াও যে মুক্তিপ্রাপ্ত ছয়জন সমন্বয়ক আপনারা জানেন যে তাদেরকে যেন পরবর্তীতে কোনো প্রকার হয়রানি না করা হয়। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা তিন নম্বর দাবি যেটা ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে বহিরাগত যে হামলাকারীরা তাদেরকে চিহ্নিত করে দ্রুততম সময়ের মধ্যে বিচারের আওতাভুক্ত করতে হবে। এটা ছিল আমাদের দাবি। চার নম্বর দাবি ছিল সকল শিক্ষা প্রতিষ্ঠানে হামলাকারীদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত কোনো শিক্ষার্থী যদি যারা জড়িত তাদের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সেটা হচ্ছে দ্রুত বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। কারণ বহিরাগত হামলাকারীরা যদি আন্দোলন করে তাদের সাথে হচ্ছে বা আক্রমণ করে তখন সাথে সাথে হচ্ছে যে শিক্ষার্থী যদি জড়িত থাকে কোনো অন্তর্ভুক্ত শিক্ষার্থী তাদের ব্যবস্থা তাদের বিরুদ্ধে। আচ্ছা, তারপরে হচ্ছে পাঁচ নম্বর দাবি যে কোটা আন্দোলনে আহত ও শহীদ পরিবারবর্গের স্থায়ী পুনর্বাসন দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। শিক্ষাবান্ধব পরিবেশ নিশ্চিত করে দ্রুততম সময়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে এবং বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলসমূহের বৈধ সিট নিশ্চিতকল্পে প্রশাসনকে হল প্রশাসনকে যথাযথ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সাত নম্বরে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা পরিবেশ নিশ্চিতকল্পে আইন শৃঙ্খলা বাহিনীর যে সরব উপস্থিতি সেটা প্রত্যাহার করতে হবে। কোটা আন্দোলনে অপ্রীতিকর ঘটনার সাথে সম্পৃক্ত সকল ব্যক্তি ও প্রতিষ্ঠানের সম্পৃক্ততা তদন্তের মাধ্যমে দ্রুততম সময়ে বিচারের আওতাভুক্ত করতে হবে। এবং নয় নম্বর দাবি যেটা, সেটা হচ্ছে যে শিক্ষা শেষে শিক্ষার্থীদের জন্য যথাযোগ্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে। এই দাবি নিয়ে আমাদের সাধারণ শিক্ষার্থী মঞ্চের আজকের এই মৌন অবস্থান কর্মসূচি। যে ধন্যবাদ। কোটা নিয়ে আমাদের কোনো আক্ষেপ নেই। আমরা আমাদের আক্ষেপটা এখানে আক্ষেপের বিষয় না, এখানে হচ্ছে এই যে সহিংসতা, চলমান যে সহিংসতা, আমরা সেই সহিংসতা বিরোধী এবং আমরা সেই সহিংসতা কেউই চাই না, সেই কল্পে আমাদের সাধারণ শিক্ষার্থী মঞ্চের আজকের এই অবস্থান। তবে আমরা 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 মূলত সহিংসতা বন্ধের বিপক্ষে। এখন আমরা আদালতের রায় রায় নিয়ে আমরা সন্তুষ্ট পোষণ করছি এই মর্মে যে আদালত, দেখেন, বিচার বিভাগের বিরুদ্ধে বা বিচার বিভাগের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করা কোনো দেশের সুনাগরিকের বৈশিষ্ট্য হতে পারে না। তো সেই হিসেবে আমরা কোটা নিয়ে কথা বলছি না, আমরা এইখানে কোটা আন্দোলনকে জড়িত আন্দোলনকে নিয়ে জড়িত যে সংশ্লিষ্ট সহিংসতা সেটা বন্ধের জন্য আবেদন করছি বা বন্ধের জন্য দাবি জানাচ্ছি।
আমাদের কথা হচ্ছে ভাই, আন্দোলনটা সবেমাত্র যখন শুরু হয়েছিল, যখন এটা গ্রো করে, তখন খুব যৌক্তিক কিছু দাবি নিয়ে আমরা মাঠে নেমেছিলাম। সরকারের উচিত ছিল সেই সময় যদি আমাদের এই রেজাল্টটা দিয়ে দিত, তাহলে হয়তোবা এতগুলো প্রাণ যেত না, এত এত মিছিল হতো না, আন্দোলন হতো না। আমরা শেখ হাসিনার সব কথাই তখন মেনে নিতাম, কিন্তু তিনি কি করলেন, আমাদের ওপরে পুলিশের সার্চ করলেন, একের পর এক আমাদের অসংখ্য স্টুডেন্টদের প্রাণ প্রাণ নেওয়া হয়েছে, অফিসিয়ালি আনঅফিসিয়ালি হাজার হাজার শিক্ষার্থীর রক্তের ওপর দিয়ে কি করে তার কথা আমরা মেনে নিতে পারি? এখন সর্বোপরি আজকের যেটা বিষয়, আমরা মাঠে শেষ পর্যন্ত থাকব, সেই পর্যন্ত যে পর্যন্ত গেলে এই সরকারের পতন হবে, তার পতন করে এই দেশের নতুন সরকার ব্যবস্থা গঠন করে সব কিছু মেনে নিয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো ইনশাল্লাহ। Thank you.
ঠিক মনে হয়েছে। আর আমরা তো অ্যাকচুয়ালি একটা স্বাধীন দেশে এ ধরনের সহিংসতা চাই নাই। ভেরি সিম্পল একটা কোটার দাবি ছিল। কোটার দাবিটা সরকার এবং শিক্ষার্থীরা বসে আগে যদি এটা সমাধান করা হতো তাহলে দেশের অবস্থা আজকে এরকম হতো না। এখন তো যে সিচুয়েশান, আমার মেয়ে পরে আমিও তার সাথে আসছি, আমরা এখন এটার একটা সুন্দর একটা সমাধান চাই। উনি যেহেতু দেশের প্রধানমন্ত্রী, উনি তো সবসময় ডাকতে পারতো, উনি উনি দেশের প্রধান, ওনাকে যদি ডাকা হইতো ছাত্ররা যেত এবং গেলে উনি মা হিসাবে যদি সবাই অভিভাবক উনি হিসাবে বলতো তোমরা কি চাও, তাহলে সবাই বসতো এবং সিচুয়েশন আজকে তৈরি হতো না। আমার মনে হয় এখনও সময় আছে, যেহেতু উনি ডেকেছেন বসতে পারেন, বসে আমার মনে হয় ছাত্ররা যা চাচ্ছেন তার সাথে আন্দোলন একাত্মতা করে উনি একটা সমাধান করতে পারেন।
জনতা এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে এক হয়েছে। আমার আজকে আমি আমার মেয়েদেরকে নিয়ে আসছি, আমার মেয়ে এবং ভাগ্নেরা আসছে, তারা আমি তাদেরকে বাধা দিয়েছিলাম, তখন তারা বলছে যেন আব্বু না আমরা ঘরে থাকবো না, আমরা যাবই। তখন আমি বাধ্য হয়ে আমি মেয়েদেরকে নিয়ে আমি আজকে আসছি, আমার মেয়েরা এই পাশে আছে। তাই আজকে ছাত্র সমাজ এবং জনগণ ও আপামার জনসাধারণ আজকে এই হাসিনা খুনি সরকারের বিরুদ্ধে এক হয়েছে, আর পারবে না। আমি বলতে চাই আপনাদেরকে, আজকে রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, দিনমজুর, শ্রমিক সবাই এক, এবং ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল সবাই আজকে এক হয়েছে। এইটা কোনো দলের কোনো আন্দোলন না, আপামর জনসাধারণের আন্দোলনে রূপান্তর হয়েছে এটা। আজকে এই আন্দোলনটা আজকে ছাত্র সমাজের ছিল, এখন ছাত্র সমাজের হাতেও নেই। এখন আপামর জনসাধারণের এই খুনি সরকারের পদত্যাগ চায়। আমরা বিচার চাই খুনি সরকারের কাছে না, আমরা তার পদত্যাগ চাই। পরবর্তী সরকার এসে এই খুনিদের বিচার করবে ইনশাল্লাহ।
আমরা যুক্তি আন্দোলনে অভিভাবক ছাত্রদের যেভাবে হত্যা করা হয়েছে, যেভাবে গুলি করা হয়েছে, আমরা এই ছাত্রদের অভিভাবক হিসাবে আমরা ঘরে থাকতে পারি নাই। কেন একটা সন্তান গড়ে উঠাইতে।
যে বাবা মা গড়ে উঠায় সেই বোঝে যে কত পরিশ্রম একটা সন্তান ভার্সিটিতে। আমরা এই ভার্সিটিতে একটা সন্তান আসতে হলে কত বাবা মার কত পরিশ্রম। এই হত্যা করে sheikhhasina যেভাবে গুল্লির অর্ডার দিয়েছে, আজকে আমাদের হাজার হাজার শত শত সন্তানগুলা মায়ের কোল খালি করছে। তাই আজকে আমরা বলতে চাই, আমাদের অভিভাবক যারা আছে অবশ্যই এই সন্তানের অভিভাবক হিসাবে আমরা রাজপথে এখন সন্তানের সাথে আমরা থাকব। মৃত্যু সন্তান হবে না, তার বাবা মা মৃত্যুর প্রস্তুত আছে। আমরা এই দেশের স্বাধীন করেও এখন এই বাংলাদেশের বাংলাদেশের sheikhhasina এই পাকিস্তানে যেভাবে হত্যা করেছে, আমাদের তার থেকে বেশি হত্যা করছে এই খুনি হাসিনা। তাই আমরা এই হত্যাকারী এই দেশে ক্ষমতা আর চাই না। তাই আমরা এই হত্যাকারীকে আমরা এই ছাত্র আন্দোলন থেকে আমরা গার্জিয়ান হিসাবে তার পতন চাই। এর আগে আমরাও ইনশাল্লাহ এর ভিতরে ঘরে যাব না, এই ছাত্রদের সাথে পাশে ইনশাল্লাহ আমরা থাকব। এই ছাত্র আন্দোলন যতক্ষণে পুলিশে কত গুলি করবে, আমাদের ছাত্রদের আমাদের অভিভাবক হিসাবে আমরাও নামছি, আমাদের বউ পোলাপানও নামবে। এরপরে ইনশাল্লাহ আমাদের ছেলে মেয়ে যা আছে সবাই ছোট বড় সবাই নামবে। দেশবাসী যারা এই দেশে কোনো এই স্বৈরাচারী আমরা চাই না, কোনোদিন ছাত্রদের আন্দোলন করে হত্যা করিয়া ছাত্র আন্দোলন রাষ্ট্রের দমাইতে পারবে না। ইনশাল্লাহ আমরা তার সাথে ছাত্রদের সাথে আমরা আছি, থাকবো। এবং এই sheikhhasina হাসিনা এই হত্যাকারী, এরপর দেখছেন কিভাবে লোকগুলা পোলাপানগুলা ধরে ধরে বাসার থেকেও তারপরে ধরে নিয়ে জেলখানা ভর্তি করছে, মানে জেলখানা ভরছে। এই সেল এইগুলা ছাড়তে হবে এবং এই গুল্লি বন্ধ করতে হবে। sheikhhasina সুস্থে এই দেশ যদি ভালো চায়, তার বাবার পথে যদি সে না যায়, তার বাবা যেভাবে গেছে সে যদি ওইভাবে না যাইতে চায়, সে যদি সুস্থ বাংলাদেশ চায়, তাহলে আমি মনে করবো বাংলাদেশ যদি তার মায়া মহব্বত থাকে তাহলে অবশ্যই পদত্যাগ করবে এই ছাত্র আন্দোলন থেকে। এবং ছাত্র আন্দোলন থেকেই আমরা এই আগামীতেও করছি, ভাষা আন্দোলন নব্বই সব দিকে আমরা আছি ইনশাআল্লাহ, এখনও ছাত্রদের পাশে।
আমরা চাই না, যেহেতু তো ফার্স্টে আমাদের দাবি মানা হয় নাই, এখন সংলাপ করলে আমরা মানবো না। এতগুলো ভাই বোনদের মালা মারা হলো, এরপর এরপর কোন হিসাবে সংলাপে ডাকেও নাই? প্রতিটা মায়ের চোখের পানি ঝরলো, কোন কি হিসাবে উনি সংলাপে ডাকে আমাদের? আমরা দাবি মানি না, আমাদের দাবি মানতে হবে, আমরা যেটা চাই সেটা করতে হবে, তারপর ওনার সাথে যাওয়ার।
শেখ হাসিনার পদত্যাগ।